Hi divine family, Radhe Radhe. Divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য, এবং জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, male, female, husband, wife, girlfriend, boyfriend, তোমরা প্রত্যেকেই দেখতে পারো। যখন এই রিডিং তোমার সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, জাস্ট ইউনিভার্স আমাকে নিমিত্ত বানিয়েছে। ওকে, ইউনিভার্স কিন্তু চায় এই রিডিং তোমার কাছে পৌঁছে দিতে, তাই ইউনিভার্স কিন্তু এই রিডিং তোমার কাছে পৌঁছে দিচ্ছে। এখানে আমার কোনো রোল নেই, ইউনিভার্সের তরফ থেকে কিন্তু এই মেসেজ তোমার জন্য। তো আজকে যেটা আমার চ্যানেলিং ভীষণভাবে যেটা ডাউনলোড এসছে সেটা হলো কিছু হিংসাত্মক মানুষ যারা তোমার ওপরে প্রচণ্ড হিংসা, যারা যাদের তোমার ওপরে প্রচণ্ড জ্বালা, যাদের তোমার ভালোতে প্রচণ্ড জ্বালা। তুমি সামান্য কিছুতে ভালো হলেই মানে হ্যাপি হলে বা তোমার রিলেশনশিপ, তোমার ম্যারিড লাইফ, তোমার কেরিয়ার বা তোমার সর্বক্ষেত্রে, তোমার সর্বক্ষেত্রে তাদের জ্বালা। যারা এত মানে এত হিংসা তাদের মধ্যে তোমাকে নিয়ে, তোমার ভালো নিয়ে তাদের যে এত হিংসা, এত জ্বালা, জাস্ট সেটা আমি মানে আমার যে চ্যানেলিং হচ্ছে যেটা, যে এত পরিমাণ হিংসা সেটা বলার মানে মানে সেটা আমি এক্সপ্রেস করতে পারছি না, এত হিংসা। মানে সাধারণত মানুষ মানুষের উপরে এত হিংসা করে না, যেটা তোমার কিছু মানুষ তোমার উপরে করে, তোমার ভালোতে, তোমার পজিটিভিটিতে, তোমার কেউ যদি তোমার নামে কিছু একটু ভালো কিছু বলে দেয়, সেসবগুলো সে নিতে পারে না, তার গায়ে যেন সম্পূর্ণ আগুন জ্বালিয়ে দেয় কেউ, এরকম একটা জ্বালা তার মধ্যে রয়েছে। তো সেই সব নেগেটিভ মানুষদের সম্বন্ধে ইউনিভার্স তোমাকে কী জানাতে চাইছে? সেই সব যেসব জেলাস মানুষজন রয়েছে, যেসব নেগেটিভ মানুষজন তোমার জীবনে সব কিছুতে ইন্টারফেয়ার করতে চায়, সব সময় তোমার ভালো কিছুতে সব সময় তাদের জ্বলন ধরে, তো তাদের তাদের জন্য কি মেসেজ আছে তোমার জন্য, তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে? ওকে, চলো, thank you divine energy, thank you universe, thank you মা রাধা। যারা আমার ভিউয়ার্সের সব কিছুতে যাদের হিংসা জ্বালা, তাদের নিয়ে কি মেসেজ বা কি জানাতে চাইছো আমার ইউনিভার্স আমার ভিউয়ার্সদের? Thank you divine energy. এটা পপ আপ হয়েছে, ওকে। মানে তোমার জীবনে তাদের জীবনে কি হলো সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তোমার জীবনে সামান্যতম যদি ভালো কিছু হয় তাদের জীবনে যেন আগুন লেগে যায়। তাদের এত কিছু আছে, তাদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তোমার জীবনে যেন কিছু না হয় এটাই তাদের মনোবাসনা। তো চলো ইউনিভার্স কি বলছে তাদের সম্বন্ধে, তোমাকে কি জানাতে চাইছে বা কি মেসেজ দিতে চাইছে। Thank you divine energy, thank you universe. Okay okay hmm the tower.
Tower. Thank you divine energy, thank you universe, thank you Ma Radha, thank you. Please divine energy, please. Hmm, okay, okay. তোমার সমস্ত কিছুতে তাদের অসুবিধা, তোমার সমস্ত কিছুতে তাদের জ্বলন, যে হিংসা, যে জ্বালার চোটে তারা তোমার লাইফ থেকে সমস্ত কিছুকে দূরে সরিয়েছে, সমস্ত কিছুকে, তোমার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য এবং তোমার লাইফের মানসিক শান্তি, তোমার পার্টনার বলো, সমস্ত কিছুকে তোমার থেকে মানে দূরে সরানো হয়েছে। সমস্ত সিচুয়েশান তারা ইন্টেনশনালি তোমার লাইফে ক্রিয়েট করেছে এবং তুমি সেই সমস্ত সিচুয়েশনকে পেছনে ফেলে দিয়েছো, তুমি এই সেই সমস্ত সিচুয়েশনকে ওভারকাম করেছো, ঠিক আছে? এবং তুমি কিন্তু একটা ধীরে ধীরে পাওয়ারফুল পজিশানে যাচ্ছ, সেটাই তারা দেখছে। তারা এটাই দেখছে যে এই সিচুয়েশান থেকে বেরিয়ে এখানে মানে এরকম একটা সিচুয়েশান যেখানে টাওয়ার মোমেন্ট মানে ভীষণ একটা মানে একটা এমন একটা সময় যেখান থেকে পার করা সবার মানে সেই সময়টা ওভারকাম করা সবার পক্ষে সম্ভব না। তো সে তারা এটা দেখেই অবাক যে এই সিচুয়েশান থেকে এরকম একটা পাওয়ারফুল পজিশনে ধীরে ধীরে এগিয়ে যাওয়া বা সাকসেসের দিকে এগিয়ে যাওয়া কী করে পসিবল, এটাই তারা ভাবছে। তারা কিন্তু এটাতেই তাদের একটা ভীষণ পরিমাণ জ্বলনও কাজ করছে। ওকে, এই নেগেটিভ সিচুয়েশান তোমার লাইফ থেকে এন্ড হচ্ছে, এন্ড হয়ে গেছে। দেখি আর কি বলছে ভিউয়ার্স। সেসব জেলাস মানুষজন যারা আমার ভিউয়ার্সকে নিয়ে এত হিংসা, এত জ্বালা, তাদের জন্য কি message divine energy? Thank you universe, thank you মা রাধা, হে কৃষ্ণ মনোহারিণী, thank you. Okay okay হুম, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান শো করছে, যেখানে তোমাকে একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান এখানে দেওয়া হয়েছিল। দেখো কোনো ফিমেল এনার্জি এখানে শো চলে এসেছে, কোনো ফিমেল এনার্জি অবশ্যই এখানে। ওকে, হুম, তোমার লাইফের পরিবর্তন দেখছে এরা, তোমার জীবনের পরিবর্তন দেখছে এরা। যে সিচুয়েশান এরা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সেটাই তাদের লাইফে এখন চলছে কারেন্ট সিচুয়েশানে। যে থার্ড যে হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সেই হার্ট ব্রেকিং সিচুয়েশান তারা কারেন্ট সিচুয়েশানে প্রেজেন্টে ফেস করছে এবং তাদের লাইফে সমস্ত কিছু কিছু ব্ল্যাক রিচুয়াল ওখানে করা হয়েছিল যেগুলো কিন্তু তার কাছে কিন্তু ফিরে গেছে। খুব মানে পাওয়ারফুল কিছু ব্ল্যাক রিচুয়ালও এখানে করা হয়েছিল যেখানে যেগুলো কিন্তু তার কাছে ফিরে গেছে এবং সেগুলো আর তোমার উপরে ওয়ার্ক করছে না। যে মানে সে এটাও দেখছে যে তোমার উপরে কিন্তু এই নেগেটিভিটি ওয়ার্ক করছে না। ওকে, এই ফিমেল এনার্জিটা বেশি দেখাচ্ছে এখানে। এখানে মেল ফিমেল তোমরা জানো তোমাদের শত্রুকে, সেই কিন্তু এই সমস্ত কিছু করেছে, তবে এখানে ফিমেল এনার্জিটাই বেশি শো করছে যে। আর এখানে অবশ্যই থার্ড পার্টি সিচুয়েশান ছিল। থার্ড পার্টি সিচুয়েশানের ক্ষেত্রে গোপনে অনেক কিছু গোপনে তোমার গোপনে অনেক কিছু করা হয়েছে। এই হার্ট ব্রেকিং সিচুয়েশান এর পেছনে চক্রান্ত, এই সমস্ত টাওয়ার মোমেন্ট ক্রিয়েট, মানে এই সমস্ত কিছু গোপনে করা হয়েছে যা তোমাকে মানে তোমার থেকে আড়াল করে সমস্ত কিছুকে তোমার জীবনটাকে সম্পূর্ণ স্পয়েল করা হয়েছে, সম্পূর্ণ নষ্ট করা হওয়ার চেষ্টা মানে করার চেষ্টা করেছে, কিন্তু এটা সাকসেসফুল হয়নি। এটাই তারা এখন দেখছে, তারা কিন্তু সাকসেসফুল হয়নি এবং তাদের লাইফে এখন এই সমস্ত কিছু কিন্তু ফিরে গেছে। তারা গোপনে যা যা করছিল এবার প্রকাশ্যে তাদের জীবনে ঘটতে শুরু হয়েছে। ওকে, তারা গোপনে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে, তোমাকে তো মানে তোমার পার্টনারকে সামনে রেখে পেছন থেকে খেলেছে, তো সেটাই তাদের জীবনে হিট যা গোপনে হয়েছে এবার সেগুলো সে তার ফল কিন্তু প্রকাশ্যে পাবে। ইয়েস, দেখো তার কর্মের ফল, সে এতদিন যা যা করেছে এবং তোমার লাইফে কিন্তু একটা সাকসেস আসছে। ওকে, তার কর্মের ফল, সে এতদিন গোপনে যা যা করেছে এবার সে সেগুলোই ফেস করছে কারেন্ট সিচুয়েশানে। কারণ সে কিন্তু তোমার উপরে জেলাসি করে এতদিন কিন্তু অনেক কিছু করেছে, সমস্ত হিংসা তোমার উপরে হিংসা করে জেলাসি করে তোমার ভালো দেখতে পারছে না, তুমি তোমার লাইফে কোনো পজিটিভিটি আসুক, তার লাইফে সব কিছু থাকুক, তার যারা ম্যারিড আছে থার্ড পার্টি তাদের লাইফে তাদের তাদের পার্টনার, তার স্বামী, তার পরিবার, তার স্টেবিলিটি সব থাকুক, তোমার লাইফে যেন কিছু না থাকে। তো সেই কারণে সে অনেক কিছু করেছে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করার জন্য এবং তো টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছে, মানে সে মারাত্মক লেভেলে সব কিছুই সে সমস্ত কিছু যা যা হয় সে সব কিছুই ট্রাই করেছে, কিন্তু আলটিমেটলি সে সাকসেসফুল হয়নি। এখন সে গোপনে যা করেছে কারেন্ট সিচুয়েশানে তার লাইফে সেগুলো চলছে।
ওকে, আর কি? Thank you divine energy. প্রচুর জেলাসি, হিংসার কারণে, কোনো আলাদা কোনো রিজন নেই, মানে হিংসার কারণে তোমার ভালো দেখতে পারবে না, তাই সেই কারণেই সে এতদিন যা খুশি তাই করে গেছে। Thank you divine energy. আর কি আছে? সমাজের চোখেও তোমাকে খারাপ করেছে, সমাজের চোখেও তোমাকে খারাপ করেছে, শুধু তোমার পার্টনারের কাছে নয়, সমাজের চোখেও তোমাকে কিন্তু একটা ভীষণ একটা একটা মিথ্যে বদনাম তোমার নামে কিন্তু কন্টিনিউ করে গেছে এবং সমস্ত কিছুই কিন্তু সে তোমার নামে কাউকে, তোমার পার্টনারকে সামনে রেখেই করেছে এবং সমাজের চোখে তোমার নামে উল্টো পাল্টা গসিপিং করেছে যা, এবং সাথে তোমার এমন কাউকে কাছের মানুষকে নিয়েছে, তার তোমার পার্টনারকেই নিয়েছে, যেহেতু এখানে থার্ড পার্টির সিচুয়েশান, পার্টনারকেই নিয়েছে যে সে তোমার নামে বললে সেটা আরও ক্লিয়ারিটি হবে মানুষের কাছে, সেটা আরও একটা মানে মানুষের বিশ্বাসযোগ্য হবে, এই কারণেই কিন্তু সে পুরো খেলাটা পেছন থেকে খেলেছে। সো এখন যা সে খেলেছে, গোপনে যা সে করেছে, সবটাই প্রকাশ্যে আসছে। তার হিডেনে যা সে করে গেছে কন্টিনিউ, ওকে, সবটাই কিন্তু প্রকাশ্যে আসছে। এইসব সোর্স, ওকে, ইউনিভার্সের কিন্তু এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। তোমার লাইফে যারা কন্টিনিউ ক্ষতি করার চেষ্টা করেছে তাদের লাইফে কিন্তু এবার ইউনিভার্স কিন্তু তাদের কর্মা বা তাদের সমস্ত কিছুকে এবার হিসাব নিতে শুরু করে দিয়েছে। দেখো, ইউনিভার্স কিন্তু তোমাদের জীবন থেকে সমস্ত নেগেটিভ সিচুয়েশানকে দূরে করছে, আর এইসব যেসব নেগেটিভ মানুষ তোমাদের লাইফে একের পর এক ক্ষতি করে চলেছে, একের পর এক একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, একের পর এক তোমার পিছনে ষড়যন্ত্র করেছে, তোমার পার্টনারকে দূরে করেছে, তোমাদের রিলেশনশিপের মধ্যে সবসময় ঢোকার চেষ্টা করেছে, সমস্ত সিচুয়েশান একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে তোমার লাইফে, সমস্ত সিচুয়েশান কিন্তু ইউনিভার্স কিন্তু দূরে করছে তোমাদের লাইফ থেকে, দূরে করছে এবং তাদের লাইফেও এরকম একটা হার্টব্রেকিং সিচুয়েশান চলছে। যেটা আমার চ্যানেলিং হচ্ছে তোমার পার্টনারের সাথেই কিন্তু এই সমস্ত কিছু মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে সমস্ত কিছু থেকে সম্পূর্ণভাবে তোমরা মুক্ত হয়ে যাচ্ছ এবং ইউনিভার্স কিন্তু তোমাদের রিলেশনশিপে কিন্তু এক নতুন করে একটা শুরু করতে চলেছে, রিউনিয়নের এটা হচ্ছে। কারণ সমস্ত কিছু ইউনিভার্স তোমাদের নেগেটিভ মানুষজন, তোমাদের নেগেটিভ সিচুয়েশান যা তোমাদের লাইফটাকে সম্পূর্ণ বার্ডেন দিত, যা তোমাদের লাইফটাকে সম্পূর্ণ স্টাক করে রেখেছিল, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু ইউনিভার্সের তরফ থেকে রিমুভ করা হচ্ছে।
সমস্ত চ্যালেঞ্জেস, সমস্ত নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষজন যারা তোমাদের লাইফে একের পর এক ক্ষতি করার চেষ্টা করেছে, জেলাসির জন্য যা খুশি তাই করেছে, তোমার লাইফটাকে সম্পূর্ণ সম্পূর্ণ মানে নষ্ট করার জন্য পুরো মরিয়া হয়ে উঠেছে। হুম, একদম the world, but the world, সময়ের তো অবশ্যই একটা, হুম, ওকে, অবশ্যই মানে সে কিন্তু যা করেছে টাওয়ার মুভমেন্ট ক্রিয়েট তোমার লাইফে করতে চেয়েছিল, সে কারেন্ট সিচুয়েশানে সাফার করছে এবং স্টেবিলিটির দিক থেকেও কিন্তু যারা তোমার লাইফটাকে এইসব জেলাস কিছু লোকজন, হিংসাত্মক লোকজন যারা তোমার লাইফে একের পর এক ক্ষতি করার জন্য যা খুশি তাই করেছে, তোমার পার্টনারকে ব্যবহার করেছে তোমার ক্ষতি করার জন্য, কিন্তু তাকে সামনে রেখে তোমাকে কিন্তু ভিলেন বানানো হয়, মানে সে ভিলেন বানিয়েছে তোমাকে ভিলেন তোমার পার্টনারের চোখে। এবং সমস্ত সিচুয়েশান কিন্তু সে নিজে থেকে ক্রিয়েট করে সমাজের চোখেও তোমাকে ভীষণভাবে লো ডাউন করেছে। এই সমস্ত কিছু হিডেনে করেছে, মানে পেছনে সে খেলেছে, সামনে তোমার পার্টনারকে রেখেছে, মানে সে কিন্তু শো অফ করেনি বা সামনে আসেনি, সামনে এসে তোমাদের সাথে শত্রুতা করেনি, যা করেছে পেছন থেকে করেছে এবং সামনে তোমার পার্টনারকে রেখেছে, ঠিক আছে, যাতে তার গায়ে তার মানে সে যেন সবসময় ক্লিয়ার থাকে। কিন্তু ওপরওয়ালা ঈশ্বর যে ইউনিভার্স যে আছে তার চোখে কী করে ফাঁকি দেবে, তার জন্য the world চলে এসেছে, সময়, কর্মা। সে এতদিন যা যা করেছে, সে সাইকেল যা যা করেছে, সে নিজের কর্ম ক্রিয়েট করেছে নিজের লাইফে। এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান, সমস্ত চ্যালেঞ্জেস সে তোমার লাইফে যা যা করতে চেয়েছিল, এবং সে কিন্তু এখন আর্থিক, তার কিন্তু আর্থিক দিক থেকে লস হতে শুরু করেছে। সে এতদিন তোমার অধিকারেরটা খাচ্ছিল, তোমার ভাগ্যেরটা খাচ্ছিল, তোমার পার্টনারের কাছ থেকে ছিনিয়ে, যেটা তোমার অধিকার, সে খেয়ে কত দূর যাবে, কত দূর যাবে খেয়ে। এবার যা খেয়েছে তার ডবলের থেকেও কত ডবল উঠবে এবার সে বুঝবে। তার কিন্তু আর্থিক থেকে আর্থিক স্থির, আর্থিক যে স্টেবিলিটি সেটা কিন্তু লো ডাউন হচ্ছে এবং সেগুলো আরও মারাত্মক লেভেলে হবে, কারণ এখানে the world চলে এসেছে। The world এটাই বলছে সময়, দ্য পরিবর্তন। এ অনেক কিছু করা হয়েছে। এনার্জি ক্লেম করো অবশ্যই, কিন্তু এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাও, যাতে এই পজিটিভ এনার্জি তোমাদের লাইফে খুব দ্রুত একদম স্পিডলি তোমাদের লাইফে এফেক্ট করে, যেখানে তোমাদেরও পরিবর্তন, তার লাইফেরও পরিবর্তন। সে এতদিন যা যা কর্ম করেছে, এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান গোপনে যা করেছে, এবার সেগুলো তার সামনে প্রকাশ্যে আসবে এবং প্রকাশ্যে এসে কর্মফল পাবে। তার কর্মের পাপের ঘোড়া ভরে গেছে তার। সে হিংসা হিংসায় জ্বালায় সে পুড়ে ছাই হবে এবার, ওইভাবেই সে নরকে যাবে।
তার যে হিংসা জ্বালা, এই জ্বালা নিয়েই সে নরকে যাবে, কারণ এত হিংসা জ্বালা কোথায় রাখবে আর। ওকে, প্রচুর নেগেটিভিটিও করা হয়েছিল তোমার লাইফে, এইসব নেগেটিভ মানুষজন তোমার লাইফ থেকে সম্পূর্ণ মানে তছনছ করে দিয়েছিল একদম। এদের জন্য নরকের দুয়ার অপেক্ষা করছে। তোমাদের লাইফে কিন্তু ভীষণ একটা বড় পরিবর্তন এসছে এবং এইসব ডেভিলিশ এনার্জি যেগুলো তোমাদের লাইফটাকে সম্পূর্ণ নষ্ট করতে চেয়েছিল, সমস্ত কিছু কিন্তু শেষ হচ্ছে। Death, okay, the star, okay okay, হুম, ভীষণ বড় ব্লেসিংস আসছে তোমাদের লাইফে। দেখো, তোমাকে স্টাক করতে চেয়েছিল কারেন্ট সিচুয়েশানে কিন্তু সে এটাই ফেস করছে। এর জীবনের সমস্ত কিছু স্টাক হয়েছে, সমস্ত কিছুর দিক থেকে, এর নিজের পরিবার, এর নিজের লাইফ, এর নিজের কেরিয়ারের দিক থেকে, এর মেন্টাল মানসিক যে ট্রমা, যে ট্রমা তোমাকে দিয়েছিল, মানসিকভাবে যে ট্রমা তোমাকে দিতে চেয়েছিল এবং সে চেয়েছিল এটা যেন তোমার সারা জীবন থাকুক, মানে যে মেন্টাল ট্রমায় তুমি ফেস করেছো, এখন তুমি সেই সমস্ত নেগেটিভ এনার্জির থেকে সম্পূর্ণ মুক্ত, তুমি ফ্রি হয়ে গেছো, যে মানসিকভাবে তুমি ফ্রি হয়ে হয়েছো, যাতে তুমি মানসিকভাবে এখন যেটা তুমি করতে পারো মন থেকে করতে পারো, কোনো কাজ বলো বা তোমার কেরিয়ারের দিকে যে তুমি গ্রোথের দিকে এগোচ্ছ, সমস্ত কিছু তুমি মন থেকে করতে পারো, মনের মধ্যে একটা ফিলিংস চলে আসে, কিন্তু এইটাই বা বেঁধে দিয়েছিল কোনো নেগেটিভ, কোনো ব্ল্যাক রিচুয়াল করে, তন্ত্রক্রিয়া করে, যার ফলে কিন্তু তুমি এই মানে মানসিক একটা ভীষণ একটা ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছে, মানে সেই পাস্ট এনার্জি থেকে তুমি বেরিয়েছো। এটা কিন্তু এখন কারেন্ট সিচুয়েশান তার, যে স্টাক সিচুয়েশানে তোমাকে রাখতে চেয়েছিল, যে নেগেটিভিটি দিয়ে তোমাকে বাঁধতে চেয়েছিল, সে সমস্ত সিচুয়েশান ব্যাকফায়ার করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। সমস্ত সিচুয়েশান যা যা সে করেছে সবটাই কিন্তু তার কাছে ফিরে গেছে কয়েক গুণ করে। এবার তার পরিবার, সে এবং তার পরিবার সকলে সাফার করবে, কারণ সে তোমার পরিবারকে নষ্ট করতে চেয়েছিল মাত্র হিংসার জ্বালার কারণে। সেই সমস্ত সিচুয়েশান তাদের লাইফে হবে এবার, অলরেডি তারা তাদের কর্মফল পাচ্ছে, স্টার্ট হয়ে গেছে। এবার সমস্ত গোপনেও যা করেছিল, যা সে গোপনে কন্টিনিউ করে গিয়েছিল, এবার সবটা ইউনিভার্স প্রকাশ্যে আনবে। সমস্ত সিচুয়েশান এবার তোমার সামনে আসবে, সমস্ত সিচুয়েশান যা যা সে গোপনে রাখতে চেয়েছিল সবটাই এবার তার জীবনে হচ্ছে এবং আগামী দিনে সে আরও ভীষণভাবে একটা বড় চ্যালেঞ্জেস ফেস করবে।
তার লাইফের সমস্ত ক্ষেত্রে সে স্টাক হয়ে যাবে, এমনকি তার পরিবারও সাফার করবে, কারণ সে তোমার পরিবার নষ্ট করতে চেয়েছিল। কারোর কারোর ক্ষেত্রে তো এখানে তার কারোর বাচ্চাকেও ব্ল্যাক রিচুয়ালে এফেক্টেড করা হয়েছিল, সেগুলো সমস্তটাই ব্যাকফায়ার হয়েছে। এর এই মানে এতদিন যা যা করেছে সেগুলোই তার নিজে যা করেছে এবার সেগুলোই ওকে খাবে। তোমার যে শত্রু আছে, যার এত জ্বালা এত হিংসা তোমাকে নিয়ে, এতদিন সে যা যা কর্ম তোমার উপর করেছে এইসব ব্ল্যাক রিচুয়াল, সেগুলোই তাকে খাবে, তার কর্মই তাকে খাবে। এবার হিংসা মানে এইসব মানুষজনের মানসিকতা আমি হুম ওকে। তোমাদের লাইফে স্টেবিলিটি আসছে, তোমাদের লাইফে কিন্তু একটা বড় পরিবর্তন আসছে এবং এইসব নেগেটিভিটি, এইসব নেগেটিভ সিচুয়েশান সমস্ত কিছু সমস্ত কিছু তোমার লাইফ থেকে রিমুভ হয়ে এরকম একটা হ্যাপিলি লাইফ আসছে তোমাদের লাইফে। তোমাদের জীবনে একটা বড় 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 ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে, বড় ব্লেসিংস। একটা পাওয়ারফুল পজিশনেও তুমি যাচ্ছ, তোমার কেরিয়ারের দিক থেকে তুমি ভীষণ একটা পাওয়ারফুল পজিশনেও কিন্তু যাচ্ছ, যেখানে কিন্তু এই সমস্তকে এই সমস্ত সিচুয়েশান থেকে সম্পূর্ণ তুমি ওভারকাম হয়ে যাচ্ছ এবং তোমাদের রিলেশনশিপও ইউনিভার্স তরফ থেকে ঠিক হচ্ছে, একটা হ্যাপি লাইফ তোমাদের জীবনে এন্টার করছে। ওকে, ওয়াও, দেখো ইউনিভার্স এখানে মেসেজ দিয়ে দিল, মানে ইউনিভার্স প্রেজেন্টে চলে এসেছে। দেখো তোমার পার্টনারও কিন্তু তোমার কাছে ফিরছে, যে তোমার পার্টনারকে সামনে রেখে এতদিন যা কিছু করেছে এবার সে তার কর্মফল পাচ্ছে এবং তোমার পার্টনার এইসব নেগেটিভ মানুষজন নেগেটিভ সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার লাইফে কিন্তু ফিরছে এবং তোমাদের লাইফে একটা সুন্দর একটা সুন্দর জীবন অপেক্ষা করছে। ব্লেসিংস ইউনিভার্সের, অনেক অনেক ভালো থাকো। আমি ইউনিভার্সের কাছে এটাই প্রার্থনা করি, এটা আমার ভিউয়ার্স যে রয়েছে তার জন্য। ওকে ওকে অনেকগুলো এসছে, এতগুলো নেবো না। ওকে, বহুত খেল খেলেছে, তোমার যে হিংসা করে, তোমার যে জেলাস, তোমার মানে তোমার ভালোতে যার জ্বলে সে বহুত খেল খেলেছে, সামান্য খেল খেলেনি, যার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। ইউনিভার্স কিন্তু এখানে সমস্ত না নোট করেছে এবং ইউনিভার্স কিন্তু এখানে সমস্তটাই কিন্তু তোমাকে সমস্ত নেগেটিভিটির থেকে একদম পুরো মানে রিমুভ করেছে।
যার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে। ওকে, ওয়াও, দেখো তোমার কিন্তু কেরিয়ারে ভীষণ গ্রোথ করবে এবং দেখো এখানেও এসেছে তুমি একটা পাওয়ারফুল পজিশানে যাবে। তোমাদের কেরিয়ারে কিন্তু তোমরা কন্টিনিউ ফোকাস করে যাও। তোমাদের কেরিয়ারে যে কাজ তুমি করছো সেই কাজেই তুমি কিন্তু একটা বড় সাফল্য অর্জন করবে, যেখানে তোমার আর্থিক স্টেবিলিটি ভরপুর হয়ে যাবে, সমস্ত দিক থেকে ভরে উঠবে তোমার। এইসব নেগেটিভ মানুষজন যা চেয়েছিল মানে সেটাই তাদের জীবনে হবে, আর যেটা চায়নি সেটা ভগ ঈশ্বর তোমাকে দেবে, তোমার আরাধ্যা তোমাকে দেবে, তুমি যে ধর্মেই হও না কেন। ওকে, দেখো কার্ড দেখো খালি, just claim is energy, please claim করো, এনার্জি ক্লেম করো, এনার্জি ক্লেম করো ইউনিভার্সের কাছে। দেখো তোমার লাইফে যেরকম গ্রহণ লাগিয়েছে, ঠিক সময় তাকে তার জীবনে ঠিক এই রকম গ্রহণ লাগিয়ে দিয়েছে। সময় তার জীবনে তার সমস্ত ডাবল কনফার্মেশন। প্লিজ কিল এনার্জি কিন্তু একদম ক্লেম না করে যাবে না, এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। দু দুটো কনফার্মেশন, দু দুটো। দেখো তোমার জীবনটাকে সম্পূর্ণ যেভাবে গ্রহণ লাগিয়েছিল, তোমার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছুকে গ্রহণ লাগিয়েছিল, সময় এবার তাদের জীবনে গ্রহণ লাগিয়ে দিয়েছে। সময় এবার ঘুরেছে, তাদের কর্মের ফল দেখো, কর্মের চাকার তলায় সার্কেল, সেই চাকার তলায় দেবে গেছে। এইভাবেই তারা পিষ্টে যাবে, এইভাবেই তারা পিষ্টে যাবে, কারণ তারা এতদিন যা যা কর্ম করেছে এবার তার কাছে সমস্তটাই ফিরে গেছে, সমস্তটাই। সে তার কারেন্ট সিচুয়েশানে সে তার কর্মভোগ করছে, যে তোমাকে তোমার মানে সুখে তোমার ভালোতে যারা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, এবার সে তার কর্মফল ভোগ করবে। এতদিন সে ভীষণ আনন্দের সহকারে তোমার জীবনটাকে স্পয়েল করছিল, এবার সমস্ত কিছুর স্বাদ ইউনিভার্স তাকে টেস্ট করাবে যে এই সমস্ত কিছুর স্বাদ কেমন হয়। যে তরকারি তুমি রেঁধেছিলে অন্যের খাওয়ানোর জন্য, সেই তরকারির স্বাদ কেমন হয় এবার তুমি একটু খেয়ে দেখো। তো এই সমস্ত সিচুয়েশান যা যা তোমার লাইফে ক্রিয়েট করা হয়েছে, তোমার একটা হাস্যা মানে সুখী জীবনটাকে যেভাবে বরবাদ করেছে, সমস্ত সিচুয়েশান কিন্তু সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং আগামী দিনেও সে কিন্তু এর ভীষণ বড় একটা কর্মের বোঝা সে বয়ে বেড়াবে, কারণ সে তার কর্মের চাকার তলায় সে অলরেডি দেবে গেছে এবং তার কর্ম এতটাই খারাপ, এতটাই জঘন্যতর যে সে কিন্তু এই কর্মের যে ফল, সে ফল কিন্তু সে নিয়েই সাথে করে যাবে নরকে। ঠিক আছে? কারণ এখানে দু দুটো কনফার্মেশন চলে এসেছে, ঠিক যেইভাবে তোমার জীবনটাকে স্পয়েল করেছে ঠিক সেইভাবে। ইউনিভার্সের ল, গিভ অ্যান্ড টেক, যা দেবে তাই ফিরবে, এ তো প্রকৃতির নিয়ম।
তুমি যা দেবে তোমাকে কয়েক গুণ বাড়িয়ে সেটাই দেয়া হবে। এতদিন সে এগুলোই দিয়েছে, এগুলোই দিয়েছে, তার জন্য এগুলোই বরাদ্দ আছে এবং সেগুলো কয়েক গুণ করে বাড়িয়ে তাকে দেয়া হচ্ছে। ওকে, তো এনার্জি ক্লেম করো অবশ্যই। যারা যেসব মানে জেলাস মানুষজন যারা তোমার ভালোতে হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তারা এখন নিজেদের কর্মে নিজেরাই ছাই হয়ে যাচ্ছে এবং তাদের জীবনে ভালো কিছু তো আর কিছু নেই এবং তাদের জীবনে সমস্ত কিছু যা যা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্ত কিছু তারা ফেস করছে, করবে, তোমার সামনেই করবে, তুমি দেখবে। এবং এই সমস্ত কর্মের হিসাব শুধু সে নয়, তার পরিবার সফর করবে। যেমন তোমার পরিবারকে সম্পূর্ণভাবে নষ্ট করতে চেয়েছিল, সমস্তটাই ফিরবে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং আগামী রিডিং দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।